সেখানে আমি আবার চ্যালেঞ্জ করে দিচ্ছি বাংলাদেশ আর্মিকে যে আপনাদের আর্মির উপরে সেখানে কোনোদিন সেই দিন গোপালগঞ্জে কোনো আক্রমণ ঘটেনি। যদি প্রমাণ করতে পারেন তাহলে আমরা আমাদের কথা ফিরিয়ে নিব। সেখানে এখনো পর্যন্ত যা জানা যায় পঞ্চাশ জন মানুষের উপর সরাসরি গুলিতে তাদেরকে হত্যা করা হয়েছে। এখন বাংলাদেশ আর্মি বলছে যে তারা জীবন রক্ষার্থে নাকি সেদিন গুলি করেছে। আমার এই প্রশ্নটা একজন ইতিমধ্যে আপনাদের জন্য পাঠিয়েছেন, যদি সেনাবাহিনী আত্মরক্ষার্থে গুলি করে থাকে তাহলে পাঁচই অগাস্ট বা চারই অগাস্ট যেখানে মিরপুরে আপনার সামনে সেনাবাহিনী পুলিশের উপর গুলি করেছিল এবং পুলিশ আত্মরক্ষার্থে মির বিভিন্ন জায়গায় সন্ত্রাসীদের উপর গুলি করেছিল, তাহলে এটা দুইটা ডিফারেন্ট হবে কেন? আপনার কাছ থেকে এটা আমরা জানতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ দস্তগীর ভাই, ধন্যবাদ সহ আলোচক এবং যারা শুনছেন এবং দেখছেন। আসলে এটি ছিল একটা যুদ্ধের ঘোষণা। আজকের দুর্ভাগ্যজনকভাবে সুশীলরা এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য তারা বলতে চান বা চেষ্টা করেন বা একটা প্রোপাগান্ডা করার চেষ্টা করা হচ্ছে যে এনসিপি এবং বাহিনীর উপরে হামলা হয়েছে। আহ এটি একটি অপচেষ্টা মাত্র। আপনি যদি প্রথম থেকে বিবেচনা করেন, প্রথমে সার্জিস আলম ঘোষণা দিলেন গোপালগঞ্জে কি হবে, মার্চ হবে, মার্চ ফর গোপালগঞ্জ। এতদিন অনেক আলোচনা শুনেছে, এটা ছিল পদযাত্রা, গণযাত্রা। হঠাৎ করে এই মার্চ, মার্চ শব্দটি একটা মিলিটেন্ট ওয়ার্ড। এটা সাধারণত সৈন্যবাহিনী অথবা যারা সশস্ত্র বাহিনী তারা এই শব্দটি ব্যবহার করে। এটা যুদ্ধের একটি সাপোর্টিভ ওয়ার্ড, যেটা শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয় বেশিরভাগ ক্ষেত্রে।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শুরু করতে চাই।
এবং সেই জন্য তারা প্রথমেই তাদের উদ্দেশ্য ছিল এখানে তারা যুদ্ধক্ষেত্র বা রণক্ষেত্র করবে। সারা চৌষট্টি জেলায় তার তেষট্টি জেলায় তারা করলো পদযাত্রা।
স্বৈরাচার ফিরে আসার সম্ভাবনা এটা মনে করছে সরকার বা সরকারি দল বা সেনাবাহিনীর একাংশ।
গোপালগঞ্জে গিয়ে তারা মিলিটেন্ট শব্দ মার্চকে তারা ইন্ট্রোডিউস করতে চাইলো। এবং তারপরে দেখেন কি হলো, তারা ঘোষণা দিলেন তারা গোপালগঞ্জে গিয়ে মুজিববাদের কবর রচনা করবেন।
স্বৈরাচার কখনো জনসমর্থনে ফিরে আসে না, স্বৈরাচার জনগণ সৃষ্টি করে না।
শব্দটি ব্যবহার করেন মুজিববাদ এবং কবর।
জনগণ যাদের ফিরিয়ে আসে, ফিরিয়ে আনে, বুঝতে হবে এরা স্বৈরাচার নয়।
যে কোনো ভাবেই হোক সারা জাতি জানে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর কিন্তু গোপালগঞ্জে।
পৃথিবীর কোন দেশে একটা গণ অভ্যুত্থানের পরে অভ্যুত্থানে বিজয়ীদের এত আতঙ্কিত থাকতে কখনো দেখে।
এবং তাদের যে হিঞ্জ, তাদের যে যে মানে মোড অফ এক্সপ্রেশন, তাদের পরিষ্কার ঘোষণা হয় যে তারা বঙ্গবন্ধুর কবরকে লিটারালি তারা কবরকে আক্রমণ করবে এবং বত্রিশের মতো করে বঙ্গবন্ধুর কবরকে তারা উড়িয়ে দেবে বা গুড়িয়ে দেবে।
এরা আতঙ্কিত যে আওয়ামী লীগ ফিরে আসবে, Sheikh Hasina ফিরে আসবে। আতঙ্কিত কেন? মানুষ যখন অপরাধ করে তার মধ্যে কিন্তু
আচ্ছা, এটা ভাবার কারণটা কি?
ভাবার প্রথম কারণ হলো বত্রিশ ভাঙার তাদের যে আধ্যাত্মিক গুরু, সেই ফ্রান্স থেকে নির্দেশনা দিয়েছেন।
কাজ করবে। এরা যদি কোনো অপরাধ না করে।
দুই দিন যাবৎ তিনি বসে বসে কোথায় ট্যাঙ্ক, কোথায় ভেকু, কোথায় বুলডোজার, কোথায় সেনাবাহিনী, তিনি পুরো প্ল্যানটি কন্ট্রোল রুমের মতো করে তিনি নির্দেশনা দিয়েছেন। এবং সেই মানুষের নির্দেশনাতেই বত্রিশ ভাঙা হয়েছে নির্মম ভাবে। সেই মানুষটি আবার নির্দেশনা দেওয়া শুরু করলেন, ঠিক এইভাবে এই জায়গায় আমরা বঙ্গবন্ধুর যে কবর, যেটাকে মাজার বলে, সে মাজার আমরা আমরা গুড়িয়ে দেব। সুতরাং যে যুদ্ধের ঘোষণা, সেটা কিন্তু তারা পরোক্ষভাবে নয়, প্রত্যক্ষভাবেই তারা পূর্বেই ঘোষণা দিয়েছেন। এবং ওইখানে এই কর্মসূচির ঠিক আগের মুহূর্তে একজন নেত্রী সমন্বয়কারী তিনি কিন্তু ভেকুর সন্ধান করেছেন, তিনি বুলডোজারের সন্ধান করেছেন। এর পরেও আমাদের দেশের সুশীল এবং সাংবাদিকরা এই বিষয়টিকে শুধুমাত্র আওয়ামী লীগের সমর্থকদের হামলা হিসেবে চালিয়ে দেওয়ার যে অপচেষ্টা করছে, তা অত্যন্ত দুঃখজনক এবং হতাশাজনক। আপনি যদি চিন্তা করেন যে চারটা, যে দিন এই ঘটনার দিন আহ গভীর রাতে তারা আহ নেতাকর্মীদেরকে না পেয়ে তাদের বাড়িতে গিয়ে তারা আক্রমণ করা শুরু করলো। এবং আপনি চার তারিখে যখন গভীর রাতে সেনাবাহিনীর প্রধান সহ তিন বাহিনীর প্রধান জননেত্রী Sheikh Hasina কে রাত গভীর রাতে নিশ্চিত করে আসলো যে পাঁচ তারিখে কোনো কিছু হবে না, কিন্তু আপনি আপনার নেতাদেরকে কালকে মাঠে নামতে নিষেধ করেন। আপনি দেখেন চার তারিখে একজন আপনাকে প্রশ্ন করেছে দশ নম্বরের বিষয়। চার তারিখে দশ নম্বরের অনেকের মধ্যে দশ নম্বর মিরপুরের যে আহ জন জনপ্রতিরোধ যেটা আমাদের পক্ষে হয়েছিল, তার একজন অন্যতম একজন কর্মী আমি ছিলাম, আমি সেখানে নেতৃত্ব দিয়েছি আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দের সাথে। চার তারিখের বিকালবেলা সেনাবাহিনী আমাদের সাথে যে রূঢ় আচরণ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীর সাথে, আমরা নিরাপত্তার খাতিরে দেশকে, দেশের সম্পদকে রক্ষার জন্য যখন রাজপথে অবস্থান নিই, তারা একরকম আমাদেরকে জোর করেছে আমরা যেন রাজপথ ছেড়ে বাড়িতে চলে যাই। এবং তার ধারাবাহিকতায় রাত মধ্যরাতে যখন সেনাবাহিনীর প্রধান সহ ও অপর দুইটি বাহিনীর প্রধান নেত্রীকে নিশ্চিত করলো যে আগামীকালকে টোটাল সিচুয়েশন সেনাবাহিনী নিয়ন্ত্রণে আনবে এবং দেশে কোনো ক্যাজুয়ালিটি এবং কোনো দুর্ঘটনা ঘটবে না, সকল কিছু শান্তিপূর্ণভাবে তারা ট্যাকেল করবে। এটা ছিল একটা আওয়ামী লীগের জন্য বা সরকারের জন্য ফাঁদা, একটা ট্র্যাপ, একটা একটা ফাঁদ, যে ফাঁদে সরল বিশ্বাসে, কারণ যে আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী, আমাদের নেত্রী, তিনি এই তিন বাহিনীর প্রধানকে তিনি নিয়োগ দিয়েছেন কিছুদিন আগেই, এবং সামরিক বাহিনীর প্রধান, বিশেষ সেনাবাহিনীর প্রধানকে তিনি মাত্র কিছুদিন আগে নিয়োগ দিয়েছেন। তার উপর তার বিশ্বাস এবং তার উপর তার আস্থা ছিল। এবং তিনি যখন বলেছেন উইদাউট ক্যাজুয়ালিটি আগামীকালকে আইন শৃঙ্খলার ব্যবস্থা নিয়ন্ত্রণ করবেন সেনাবাহিনী, এই শব্দটি খেয়াল করেন, উইদাউট ক্যাজুয়ালিটি, তখন কিন্তু নেত্রী তার কথায় বিশ্বাস করেছে। এবং আপনাকে আমি আবার দায়িত্ব নিয়ে বলছি, ঢাকা মহানগরের একজন নীতি নির্ধারক হিসাবে যখন আমাদের কাছ থেকে কেন্দ্র থেকে নির্দেশনা আসলো যে আগামীকালকে কোন রকম কোনো দুর্ঘটনা এড়াতে, কোনো ক্যাজুয়ালিটিস এড়াতে আওয়ামী লীগের নেতা কর্মীরা মাঠে থাকবে না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা দায়িত্ব পালন করবে। এবং এই ট্র্যাপে পড়েই কিন্তু আমরা আমাদের সকল হৃদয়ের আকাঙ্ক্ষা, হৃদয়ের হৃদয়ের সমস্ত আকুতিকে আমরা বর্জন করে আমরা আটকে রেখে কিন্তু আমরা যার যার বাসায় বা ঘরে অবস্থান নিয়েছিলাম। এবং এইভাবে একটি ফাঁদের মধ্যে আমরা পড়ে গেলাম, যে ফাঁদের খেসারত, এই সেনাবাহিনীর ফাঁদের খেসারত আমাদের পাঁচ তারিখে দিতে হলো এবং আজকেও গোপালগঞ্জে সহ সারা বাংলাদেশে দিতে হচ্ছে। আমার সৌভাগ্য বা দুর্ভাগ্যক্রমে আমি গর্বিত মনে করি যে আমার মায়ের বাড়ি গোপালগঞ্জ এবং আমার অনেক হাজার হাজার আত্মীয় স্বজন, বিশেষ করে আমার সম্প্রদায়ের একটি বিশাল অংশ, প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ গোপালগঞ্জের খ্রিস্টান, গোপালগঞ্জ, কোটালীপাড়া, মকসুদপুর এলাকায় খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ বসবাস করে। আমি প্রতিদিন তাদের সাথে শত শত লোকের সাথে কথা বলছি। নিরীহ মানুষ যারা কোনোদিন রাজনীতি করে নাই, যারা নিরীহ ধর্মীয় উপাসক, যারা কখনো কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করে নাই, তাদেরকে বিনা বিচারে গ্রেফতার করা হচ্ছে। তাদের বাড়িতে এসে পুলিশের রেড হচ্ছে রাতের অন্ধকারে, বিদ্যুৎ বন্ধ করে দিয়ে, টেলিফোনের নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে সেনাবাহিনী সেই বাড়িতে বাড়িতে গিয়ে পুলিশের সহযোগিতায় তারা এই মানুষদেরকে, নিরীহ মানুষদেরকে ধরে নিয়ে যাচ্ছে। আমি সৌভাগ্য বা দুর্ভাগ্যক্রমে একাত্তর যুদ্ধের নয় মাস আমি কিন্তু গোপালগঞ্জে কাটিয়েছি। আমি কিন্তু গোপালগঞ্জের একটি বিল অঞ্চলে নয়টি মাস ছিলাম, সেই গ্রামটির নাম হিজলবাড়ি। এবং সেখানে আমি নয় মাস, তখন আমার বয়স ছয় বছর, আমার খুব স্পষ্ট মনে নাই, কিন্তু আমার মনে আছে যে নয় মাসে আমি কখনো কোনোদিন আমি কোনো সেনাবাহিনী এই গোপালগঞ্জের এই হিজলবাড়িতে বা এই অঞ্চলে আমি কোনোদিন কোনো সেনাবাহিনীর পাকিস্তানি বাহিনীর চেহারা দেখি নাই। অন্তত আজকে চিন্তা করেন যে দেশের জন্য আমরা রক্ত দিলাম, যে দেশকে আমরা স্বাধীন করলাম, যে জায়গায় যে অঞ্চলে পাকিস্তানি বাহিনীরা যেতে সাহস করে নাই বা যায় নাই, সেই অঞ্চলে গিয়ে আজকে আমাদের সেনাবাহিনী আমাদের নিরীহ মানুষদেরকে গ্রেফতার করছে, ধরে নিয়ে যাচ্ছে। এবং আপনি চিন্তা করেন সারা পৃথিবীর কাছে কি জাস্টিফাই করলো, তিন তারিখে তাদের দরবারে তারা বলল যে তারা কোনো নিরীহ মানুষের উপরে গুলি চালাতে পারবে না। স্টিল I appreciate, যদিও তাদের এই সিদ্ধান্তের কারণে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত দল বা মানুষ আমরা হয়েছি, বাট স্টিল I appreciate তিন তারিখে যে সিদ্ধান্ত আমরা শুনেছিলাম, তাহলে আজকে সেই জুলাই মাসের সেই সিদ্ধান্তের প্র্যাকটিসটা কোথায়, সেই সিদ্ধান্তের সেই ই কোথায়, এক্সপোজার কোথায়? তারা আজকে নির্বিচারে তারা মারণাস্ত্র দিয়ে, আপনারা দেখেছেন বিবিসি নিউজ করেছে, তারা একে ফোরটি সেভেন দিয়ে নির্বিচারে গুলি চালাচ্ছে এবং তারা বলছে গুলি কর, গুলি কর, স্পষ্ট ভয়েস। সেই ভিডিওগুলিতে আমরা দেখেছি, সেই বিবিসির নিউজে আমরা দেখেছি, তারা বলছেন সেনাবাহিনী একজন গুলি কর, গুলি কর, গুলি চালা। এবং গুলির যে রাইফেল তাক করার যে আপনি যে লেভেল দেখবেন তা কিন্তু মোটেও আকাশের দিকে নয় অথবা মাটির দিকেও নয়, সরাসরি যে লেভেলে মানুষের বুক, মানুষের বুক তাক করে, মানুষের মাথা তাক করে তারা গুলি চালিয়েছে। আজকে কি তাদের এই সমস্ত দৃশ্য জাতিসংঘ দেখবে না? সারা বিশ্ব দেখবে না? কোথায় আজকে জাতিসংঘ, কোথায় আজকে মানবাধিকার সংস্থা, কোথায় আজকে সুশীল সমাজ? তারা কি তারা কি বিষয়ে কি কোনো প্রতিবাদ জানিয়েছেন? বরং তারা একটি ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন মিথ্যা প্রোপাগান্ডা। সেটা হলো যে আওয়ামী লীগের কর্মীরা এনসিপির পদযাত্রায় আক্রমণ করেছে। যদি এনসিপির শুধু পদযাত্রায় হয় তাহলে যুদ্ধের ঘোষণা তোমরা কেন আগে দিলা? তোমরা বঙ্গবন্ধুর কবর ভাঙার ঘোষণা কেন আগে দিলা? তোমরা কেন ভেকু আর বুলডোজার খুঁজতে থাকলা? তোমাদের কেন মুজিববাদের চেতনা গোপালগঞ্জে গিয়ে কবর দিতে হবে এই ঘোষণা তোমরা কেন দিলা? সুতরাং এটি একটি অর্গানাইজড একটি একটা প্রোপাগান্ডা এবং অর্গানাইজড যুদ্ধ বাজানোর একটা কৌশল। এবং আজকে আমার দুঃখ লাগে যে মাত্র তিন চার দিন আগেই তারেক জিয়া বিএনপির সম্বন্ধে তারা যে ধরনের মন্তব্য করেছেন, একজন গণতান্ত্রিক মানুষ হিসাবে বাংলাদেশের সকল দলের, সকল রাজনৈতিক দলের মানুষের নেতাদের প্রতি আমাদের সম্মান রয়েছে। আমরা তো কোনোদিন ছাত্রলীগ করেছি, স্বেচ্ছাসেবক লীগ করেছি, আওয়ামী লীগ করেছি, আমরা তো কোনোদিন এরকম নোংরা অশ্লীল ভাষায় কোনো দেশের নেতা নেত্রী নিয়ে স্লোগান দিতে আমরা শিখি নাই। আজকে এত নোংরা জঘন্য স্লোগানের পরেও আজকে ফখরুল ইসলাম আলমগীর যে স্টেটমেন্ট দিয়েছে, এই স্টেটমেন্ট জাতির জন্য দুর্ভাগ্যের। মনে রাখতে হবে এই দিনই শেষ দিন নয়। মানুষ, এদেশের মানুষ প্রত্যেকটি কর্মকাণ্ডকে বিশ্লেষণ করবে, বিবেচনা করবে। আপনারা এখনো বুঝতে পারছেন না, দশ মাস এগারো মাস হয়ে গেল, আপনাদের নেতা এখনো দেশে আসতে পারে নাই এবং আসতে পারবেও না। নির্বাচন, প্রধানমন্ত্রী তো অনেক দূরের কথা। সুতরাং আপনারা যারা এই এই হত্যাযজ্ঞ, জেনোসাইডকে যারা আক্রমণ বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ বিবেচনা সৃষ্টিকর্তা করবে, এদেশের মানুষ করবে। সুতরাং আবারও বলি, আজকে গোপালগঞ্জে যা হচ্ছে তা গণহত্যা, তা শুধুমাত্র ধর্মীয় স্বাধীনতা এবং ফ্রিডম অফ স্পিচ এবং এবং রাজনৈতিক স্বাধীনতাকে হত্যা করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে পরিকল্পনা করে, প্ল্যান করে মানুষকে মেরে ফেলার প্রক্রিয়া চলছে, যাতে এদেশে কখনোই কোনো মানুষ গণতন্ত্রের পক্ষে, রাষ্ট্রীয় ষড়যন্ত্রের পক্ষে, রাষ্ট্রীয় হত্যাকাণ্ডের বিপক্ষে কথা বলতে না পারে। সুতরাং এখন আর বসে থাকার সময় নাই।
আজকে আপনি যে আমাকে অপ্রিয় প্রশ্ন করবেন, আপনি আমাকে প্রশ্ন করে আশা করেছিলাম যে আজকে যখন গোপালগঞ্জের মানুষ ফুসে ফুসে উঠলো তখন একজন দলের কর্মী হিসাবে আমার কি ভূমিকা ছিল, আমি ব্যর্থ হয়েছি। আজকে গোপালগঞ্জের একটু উপরে মাদারীপুর, তার একটু উপরে বাগেরহাট, তার একটু নিচে শরীয়তপুর, ফরিদপুর, ভাঙ্গা। আমরা বড় বড় সিংহ বাঘের কথা শুনেছি, তাদের দাপটে আমাদের মতো ছোট নেতা কর্মীরা পার্টি অফিসে গিয়ে দাঁড়াতে পারতাম না। তাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল অনেক বেশি, আমার কাছেও ছিল, আমি ব্যর্থ হয়েছি। কিন্তু আমার দুঃখ লাগে এত বাঘ সিংহরা আজকে দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছি। গোপালগঞ্জের এই ঘটনাকে একটু টেনে নিলেই মাদারীপুর করা যেত, আর একটু টেনে নিলে বাগেরহাট পর্যন্ত করা যেত, আর একটু নিচে নেমে আসলে শরীয়তপুর, মাদারীপুর, ভাঙ্গা পর্যন্ত নিয়ে আসা যেত। কিন্তু আমরা ব্যর্থ হয়েছি। আমাদের আসলে, আমি একজন আওয়ামী লীগার হিসাবে প্রায়শই আমি গোপালগঞ্জের নেতা কর্মীদের বিরুদ্ধে আমার ক্ষোভ প্রকাশ করতাম, মনে করতাম আওয়ামী লীগের খুবই বেশি প্রিভিলেজ বেনিফিশিয়ারি গোপালগঞ্জ। কিন্তু আজকে কৃতজ্ঞতা বড় স্মরণ করি গোপালগঞ্জবাসীর জন্য, হ্যাঁ, বাংলাদেশ আওয়ামী লীগের অধিকার তোমাদের সবচেয়ে আগে তোমরা আবার নিজের জীবনের রক্ত দিয়ে তোমরা আবার প্রমাণ করেছো। I salute, I salute. আমরা অনেক কথা বলেছি, অনেক ক্ষোভ ঝেড়েছি, গোপালী অমুক তমুক, তোমাদের জন্য রাজনীতি করা যায় না, তোমরা সব জায়গায় তোমাদের পরিচয়কে জাহির করতে চাও। আজকে আমি আমার ভুল শোধরে নিয়ে আমি গোপালগঞ্জের সেই নিরীহ মানুষের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি, যারা অকাতরে নেতার কবর বাঁচানোর হুমকি প্রতিরোধ করতে গিয়ে তাদের জীবন উৎসর্গ করেছে। আমি সেখানে ব্যর্থ হয়েছি, আমি কোনো ভূমিকা রাখতে পারিনি ভিন্ন অঞ্চলের একজন আওয়ামী লীগের সক্রিয় নেতা কর্মী হোক। ধন্যবাদ।
আপনি আপনি আমার প্রশ্ন, দ্বিতীয় যে প্রশ্নটা আপনার কাছে অপ্রিয় প্রশ্ন ছিল সেটার উত্তর দিয়েছেন যে আপনি যে কাজটুকু নিজে করতে পারেননি সেটা গোপালগঞ্জবাসী বাংলাদেশের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের জনক, জাতির জনককে রক্ষা করার জন্য তারা যেভাবে এখনো পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত যে প্রতিরোধ তারা সেখানে করছে এবং বাংলাদেশের গোপালগঞ্জকে একটি বিচ্ছিন্ন অংশ এলাকা হিসাবেই, শুধু একজন এখানে বললো একটু আগেই যে শুধু বিমান বাহিনী বাকি রয়েছে গোপালগঞ্জে পাঠানো, আর সকল বাহিনী সেখানে গিয়ে।